2025 GST চালু হয়েছে, সেটা 2017 1লা জুলাই এবং 2016 লোকসভায় সংবিধানের 101তম সংশোধনীর মাধ্যমে 13টা কর ব্যবস্থা, বিভিন্ন স্ল্যাবে যে কর ব্যবস্থা ছিল, 13টা কর, 17টা কর এবং 13টা সেস, যেগুলো একটা জটিল পরিস্থিতির মধ্যে ভারতবর্ষে চলছিল, সেটাকে একত্রিত করে GST চালু করা হয়েছে। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের উদ্দেশ্য, প্রেস কনফারেন্সে আমাদের জেলা সভাপতি, যিনি GST সংস্কারের যে আমাদের কমিটি হয়েছে, কনভেনার বিনয় দেববর্মা মহোদয় আছেন, জেনারেল সেক্রেটারি সমীর দাস মহোদয় আছেন, কো কনভেনার অভিজিৎ দত্ত ভৌমিক মহোদয়। আজকে আমাদের প্রেস কনফারেন্সে যে সংস্কার করা হয়েছে 2025, 2017 1লা জুলাই যে GST চালু হয়েছে, যখন GST নিয়ে দেশের বিরোধী দলগুলো যারা বিভিন্ন অভিমত দিয়েছিল যে এই GST নাকি ভারতবর্ষের কল্যাণে ভারতভাবে শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করব, এটা আমাদের 17 বছর, 17 থেকে 19 বছর এগিয়ে গেছে। আমাদের 47-এ যেতে হবে না। প্রথম তিনটে দেশের মধ্যে আমাদের 2030 সেই টার্গেটটা ছিল ভারতবর্ষ, কিছুদিন আগে, 6 মাস আগে সেটা ছিল 2030-এ ভারতবর্ষ তৃতীয় অর্থনৈতিক দেশে পরিণত হবে। কিন্তু সৌভাগ্যের ব্যাপার, আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের কেন্দ্রের মন্ত্রিসভা এবং যেভাবে অর্থনৈতিক ক্ষেত্রে যে আলোড়ন সৃষ্টি করেছেন সারা পৃথিবীতে, এবং আজকে পৃথিবীতে ভারতবর্ষের জিডিপির এত ঊর্ধ্বগতি যে কাছে ধারেও কেউ নেই। সুতরাং একটা সময়ে 2047 লাগবে না, আমরা 2028-এই আমরা তৃতীয় অর্থনৈতিক দেশে পরিণত হতে যাচ্ছি। গতকালকে আমাদের British prime minister Starmer নিজেও বলেছেন যে 2028-এ ভারতবর্ষ তৃতীয় অর্থনীতি দেশ হিসাবে এগিয়ে যাচ্ছে। এটা একটা মানে অবিশ্বাস্য ঘটনা হয়েছে, যেটা সারা পৃথিবী স্তম্ভিত হয়ে গেছে। যে কারণে পৃথিবীর তাবড় তাবড় প্রথম শক্তিশালী দেশগুলি ভারতবর্ষের উত্থানকে ওরা মেনে নিতে পারছে না। যে কারণে ভারতবর্ষের উপর আমেরিকা 25% ট্যারিফ দিয়েছে, তার উপরে আরও 25% পেনাল্টি দিয়েছে। ওরা মনে করেছে যে দিন আমেরিকার রাষ্ট্রপতি বলেছিলেন যে "Indian economy is dead", সেই দিন থেকে আজকে পর্যন্ত ইন্ডিয়ান